রাজকীয় স্বাদের পুডিং ঘরে থাকা নামেমাত্র উপকরণ দিয়ে অসাধারণ টেস্টি আর মজাদার ঠান্ডা ঠান্ডা পুডিং। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চাইতে অনেক বেশি মজা। আর যে রেসিপিটা আমি শেয়ার করেছি এটা আমাদের হাতের কাছেই সবসময় থাকে, সেটা দিয়েই আমি এই রেসিপিটা আজকে বানিয়েছি। তো দেখেন কতটা সুন্দর, আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা লোভনীয়। এই রেসিপিটা যদি একবার বানিয়ে টেবিলে রেখে দেন, সবাই শুধু এটাই খেতে থাকবে, এতটাই লোভনীয় আর এতটাই মজা। তো আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ইয়ামি লাগছে দেখতে, তাই না? তো এটা খেতে কিন্তু অসম্ভব মজা, একবার খেলে মনে হবে যে বারবার এটাই বানিয়ে খাই। তো যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এখানে প্রথমে নিয়েছি হচ্ছে আমি সাবুদানা। এই সাবুদানাটা কিন্তু আমাদের অহরহ ঘরে থেকে থাকে, আর যদি ঘরে না থাকে আশেপাশের দোকানেও কিন্তু পাওয়া যায়। এখানে হাফ কাপ সাবুদানা নিয়েছি আমি, একদম পরিষ্কার করে ধুয়ে নিব। তো দুই তিনবার করে পানি দিয়ে কিন্তু আমি সাবুদানাটা ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে এভাবে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো। তো দশ থেকে পনেরো মিনিট পরে চলে আসছি। এটা দেখেন অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিব। আর আপনাদের কাছে যদি ব্লেন্ডার জার না থাকে তাহলে সাবুদানাটা একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন নরম হয়ে যাবে। এখানে আমি হাফ কাপ সাবুদানার সাথে হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা কম অথবা বেশি করেও দিতে পারবেন, যেহেতু আমরা চিনিটা কম খাই সেহেতু আমরা একটু চিনি কমই দিই। তো এই তো ব্লেন্ড করে নিয়ে আসছি। খুব বেশি স্মুথ যে হয়েছে তা কিন্তু না, তো মোটামুটি হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব হচ্ছে এখানে হাফ লিটার দুধ, হাফ কাপ সাবুদানা, হাফ কাপ চিনি আর হাফ লিটার দুধ। তো দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো মিষ্টির মধ্যে যারা লবণ খেতে পছন্দ করেন তারা এক চিমটি লবণ দিয়ে দিবেন, আমিও দিয়েছিলাম। আর দু টুকরো সাদা এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য, আর যদি ভ্যানিলা এসেন্স থাকে সেটাও দিতে পারেন। তো এলাচটা কিন্তু আমি পরবর্তীতে উঠিয়ে ফেলে দেব। অনবরত নাড়তে নাড়তে যখন দেখবেন যে আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসছে, আর এটা কিন্তু একদমই নাড়া বন্ধ করে যাবে না।
আর চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে আপনাদের চয়েস মতো দিবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। সাবুদানাটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেব। আর এর আগে যে এলাচ দিয়েছিলাম সেই এলাচগুলো তুলে ফেলে দেব, কারণ এর মধ্যে ফ্লেভারটা কিন্তু অলরেডি চলে এসেছে। তো যাই হোক, চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। যদি এই পুডিংটা একটু শক্ত শক্ত খেতে চান তাহলে একটু ভালো করে বেশি সময় জাল দিয়ে নেবেন, আর যদি বেশি নরম খেতে চান তাহলে একটু কম সময় জাল করলেই হবে। তো যাই হোক, আমি এই ডোটা কিন্তু তিনটা ভাগে ভাগ করব। প্রথমে আমি নিয়ে নিলাম বেগুনি কালারটা, এটা ফুড কালার আমি ইউজ করেছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। কালার কিন্তু সম্পূর্ণই অপশনাল, এটা যে দিতেই হবে তা কিন্তু নয়। তো এরপরে আমি দিয়ে দিব হচ্ছে ইয়েলো কালারটা। আর যেহেতু আমরা ভিডিও বানাই সেহেতু আমরা একটু কালারফুল করার চেষ্টা করি, তাহলে দেখতে ভালো লাগে, সবাই এই ভিডিওগুলো বেশি পছন্দ করে, যার কারণে আমরা একটু কালারফুল করার চেষ্টা করি। তো আগের ডোটা যে আমি ঢেলেছি সেটার ভিডিওটা স্কিপ হয়ে গেছে বলে আমি দুঃখিত। আর এটার ভিতরে কিন্তু অবশ্যই তেলটা ব্রাশ করে নেবেন, না হলে পুডিংটা সহজে উঠে আসবে না। তো এভাবে আমি বাকি যে ডোটুকু ছিল সেটুকু কিন্তু আমি সবুজ কালার করে নেব। তো সবুজ কালারের মধ্যে আমি একটুখানি ইয়েলো কালার দিয়ে সুন্দর একটা কালার নিয়ে আসব। এই কালারটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো দেখেন সুন্দর একটা কালার আসছে। তো মোল্ডের ভিতরে আমি ঢেলে দিচ্ছি। তো এভাবে আমি ঢেলে দেওয়ার পরে আমি মোটামুটি যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব, গরম অবস্থাতে কিন্তু রাখা যাবে না। তো এক ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এক ঘন্টা পরে চলে আসছি। এখন আমি আরও একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিব হচ্ছে তিন কাপ পানি। আর এই পানিটা ফিল্টারের পানি অথবা ফুটন্ত পানিটা নেবেন। আর এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, তিন কাপ পানির মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা কম বেশি করে দিতে পারবেন যদি মিষ্টি বেশি খান। তো পানিটা নাড়তে নাড়তে যখন বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আগার আগার পাউডার। তিন কাপ পানির মধ্যে এক টেবিল চামচ আগার আগার পাউডার দিলেই কিন্তু যথেষ্ট। তো আমি আর দশ মিনিট আগে কিন্তু পানিতে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এরপরে আমি এটা ইউজ করব, তাহলে আগার আগার পাউডারটা খুব ভালোভাবে মিশে যায়। আর কাঁচা অবস্থায় অথবা শুকনো অবস্থায় যদি দেন এটা মিশতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে দিয়ে আমি অনবরত নাড়তে থাকব, আস্তে আস্তে কিন্তু এটা ঘন হয়ে আসবে। আর আগার আগার পাউডারটা যদি না থাকে তাহলে জিলাটিন দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন।
যে পুডিংটা আমি সেট করে রেখেছিলাম সেটা কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি আমি আমার চয়েস মতো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের চয়েস মতো কেটে নেবেন। আর এটা কিন্তু অনেকটা স্টিকি। আর এটা যদি একটু শক্ত শক্ত করতে চান তাহলে আপনি রান্না করার সময় একটু বেশি সময় রান্না করে নেবেন, তাহলে কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি একটা মোল্ড নিয়েছি। এই মোল্ড আমার ঘরে ছিল, আপনারা যে কোনো মোল্ডের ভিতরে কিন্তু এই পুডিংটা সেট করতে পারেন। যেখানে সেট করেন না কেন এটা দেখতে কিন্তু সুন্দরই হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই মোল্ডের ভিতরে কিন্তু আমি তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম যেন পুডিংটা খুব সহজেই উঠে আসে। তো এভাবে আমি অর্ধেকটুকু দিব। অর্ধেকটুকু দেওয়ার পরে আমি যে পানির মিশ্রণটা রেডি করে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিব অর্ধেকটুকু। তো এই তো আমি কিন্তু এর মধ্যে চামচ দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমি বাকি যেটুকু ছিল সেটুকু কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বাকি যে পানির মিশ্রণটুকু আছে সেটাও আমি এর মধ্যে দিয়ে দিব। তো এটা আমি সরাসরি কিন্তু ঢেলেই দিচ্ছি। তো এভাবে আমি ঠান্ডা হতে রেখে দিব। যখন নর্মালভাবে ঠান্ডা হয়ে আসবে তখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। তো দুই ঘন্টা পরে আমি পুডিংটা বের করে নিয়েছি। দেখেন পুডিংটা একদম পারফেক্টভাবে কিন্তু সেট হয়ে গেছে। আমি মোল্ড আউট করে নিয়েছি। আর পুডিং মোল্ড আউট করা কিন্তু একটু রিস্ক হয়ে যায়। তো আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি যে এটা দেখতে কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। তো দেখেন, তো আমার রেসিপিগুলো কেমন লাগে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।